পুরো ধাপ করে ইয়া জড়া যাচ্ছে।
পিছে তা দর্শন ভয় পেয়ে গেছেন দিকেটা বাঙ্গাই তুমি সামনে লাও উঠা থাক। সামনে আসো, টাকা বাঙ্গাই নিব, আসো। এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও।
এমন ভাবে ধরছে আমি।
টাকা 100 গ্রাম 40 টাকা চাই, দাম বেশি হয়ে যায় না?
ও আমি আমি দামাদামি করতাম উনি।
সংসার থেকে কিন্তু টাকা বাঁচায়া আমরা ইচ্ছা করলে আমাদের অনেক ছোট ছোট ইচ্ছাগুলো হচ্ছে পূরণ করতে পারি।
কই গেতাছ?
আমি জানি কোথায় যাচ্ছি, তোমরা কোথায় নিয়ে যাচ্ছ সেটা বলো।
তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, কইলে এটা সারপ্রাইজ।
সারপ্রাইজ, সারপ্রাইজ বলো।
ইয়েস।
আল্লাহ, এত ঠান্ডা লাগছে, এত শীত গেল ঠান্ডা লাগে নাই, এখন গরম পড়ছে আর আমার ঠান্ডা লাগছে। ডলি রং চা নিয়ে এসে রং চাটা খাই এখন কি লাগছিল।
রাস্তা আর শেষ হয় না আজকের লিগা।
জ্যামের কারণে এত লেট হইতাছে না, প্রচুর জ্যাম।
আর এলো গল্লি দিয়ে আইতাছি, মানে এটা কোন জায়গা জানি, মদিনাবাগ মধ্যপাড়া মনে হয়। তাও এত জ্যাম, মানে বলার বাইরে। আর একটু পর আমরা গাড়িতে নাইমা পড়ব।
ওরে আল্লাহ, এত জ্যাম রাস্তায়, প্রচুর জ্যাম। আর এই সময়টাতে জ্যাম একটু বেশি থাকে না,
আর ফ্রাইডে না,
হ্যাঁ এই জন্য আরো বেশি জ্যাম। সবাই হচ্ছে ঘুরতে যায়।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আরো বেশি যায়।
বলছিলেন তুমি
বলে পায়ে ব্যথা, এতটি সিঁড়ি পার হয়ে গেছে, তারপরও কয় হেতির বলে পায়ে ব্যথা।
মজা তো
হেতি মাইসের দোকানতে ফিরে ফিরে তিল খায়।
লাইন না দিল কেডা?
আমি
কোন থেকে?
রাইতের ভিউটা আরো বেশি সুন্দর।
হ্যাঁ, চিনি দিয়ে বাদাম দিয়ে।
এটা কি?
এটা হলো তালমিশি,
না তাল মিষ্টি কি খাবি? লইলে এটা ল, এটা খাবি?
ঠান্ডা লাগলে তারা তালমিশি খায়।
তাল মিষ্টি খাবি?
না আমি এটা খাবো।
এটাই লো।
হ্যাঁ, কত রেডি? 100 গ্রাম।
টাকা 100 গ্রাম 40 টাকা চাই, দাম বেশি হয়ে যায় না?
ও আমি আমি দামাদামি করতাম উনি বেশি হয়ে যায় না, কম রাখেন।
চটপটি কত টাকা? 30 টাকা, দাম বেশি হয়ে যায়।
হ্যাঁ দাম বেশি হয়ে যায়, আপনিও বেশি দিতেছেন না, কম দিতেছেন।
নে দেখা, ওই যে বাদামি, আমাদের বাদামি নেওয়া ডান। টাকা দাম বেশি রাখলেন,
বেশি রাখলাম না, আরো কম রাখলাম, বেশি দিলাম আমি।
বেশি দিছেন আরো?
ও আর বেশি দিয়েছি, বেশি চাইলা, বেশি চাইলে বেশি দিয়ে দিলাম।
কাকাই বেশি দিছে আরো।
যাও।
আচ্ছা থাকেন তাইলে, নেক্সটে দেখাইব।
ইয়াও আমার ভাগ্যে এতটুকু হইছে। নিপা বসে আবার বড়টা বাইক ছেলে লইছে। ও আমার ভাগ্যে আরো আছে মানে প্যাকেটে।
আর আছে না?
হ্যাঁ, আর হেতিরা বাইচ্ছা বাইচ্ছা বড়টি নিয়েছিল।
এটা আমি নিজে বানাইতে পারি।
কি কি যা বানায় রে?
বাদাম আর চিনি আর কিচ্ছু না।
চিনি চিনি আরেকটা আছে মিডাই। এই দেখেন ট্রেন গেতাছে গাইস। আসি আমি আসি।
এই এলাকার ভাড়া সর্বনিম্ন 30 টাকা।
নিপা টোকাই কই গেতাছে, কমলাপুরের টোকাই।
কমলাপুরের টোকাই, তাহলে কমলাপুরে যাই, ব্রিজ মানুষ বয়ে।
এখনো যাওয়া হইতাছে না।
গাড়িতে আইসে ধরে আমরা 200 টাকা ভাড়া গেছি, ওই যে ভাই আপনারা যাইবেন কই? দুই গাড়ি যাতে আবার এক গাড়িতে যাবেন, বড় গাড়ি।
হ্যাঁ, যাই কইবো। হ্যাঁ, আছে অনেকের অভ্যাস।
ওর গাড়ি বড় গাড়ি তো, জন কাঙ্গল গাড়ি দুইটা লাগবো, ওই সবাই এক লগে যাবে, 6-7 জন এক লগে আমার গাড়িতে যাইবে।
আছে কিছু পাবলিক এমন।
যদি কয় ভাড়া কত এরা, কয় ওরা 100 করে চাইছেন, আমার দুই গাড়ি মানে আপনি সবাই যাবেন এক গাড়িতে 150 টাকা দিয়ে।
দেখ কত মানুষ যাইবো এমন করলে।
সবাই এতই পেঁচাল পারতাছে যা বলার বাইরে, মানে যাওয়াটা আর হইতাছে না, মানে রাস্তা শেষ হয় না দেখে ওরা পেঁচাল করতেছে,
এই কমলাপুরের ভিতরে সবার আগে হয় ভাড়া লয়।
পুরো ধাপ করে ইয়া জোড়া যাচ্ছে।
আমি ভয় পেয়ে গেছিলাম টিকেটা বাঙ্গায় তুমি সামনে লাও খাতা সামনে আসো, টাকা বাঙ্গাই নিবো, আসো। এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও,
এমন ভাবে ধরছে, আমি কই কি রে নিপাপু পিছন দিয়ে আবার কে দিল, নিপাপু পুরো ভয় পেয়ে গেছে। আমি কই কি নিপাপুর বাচ্চাইছে নি।
আসো সামনে থেকে টাকা ভাঙছি করে দিব, আসো।
আসো আসো তোমার বাঙ্গায় দিতাছি। কথা কও,
আমি ডরাই গেছি গিয়া।
তোমার আব্বু আম্মু কই? কই থাকো?
ও দুষ্টামি করতে আসছে।
দেখ কথা কয় না কেমন রাগ।
হ্যাঁ এই যে নাও, ভয় পেয়ে গেছে আমার পিছু তয় যে এমনি ধরছে।
আমি
তুই ধরছস এ টাকার জন্য? বাসা কোথায়?
কইব না, হ্যাঁ
কই কি চালাক এত বাচ্চা, বাবা রে বাবু।
কতগুলা আছে বাচ্চা দিয়ে এটা করালো ভাই, মনে কষ্ট নিয়েন না, মানে এটা করে মানে অত মোবাইল ন টাকা নিয়ে যায় করালো ভাই।
আল্লাহ পিছে তো আমার চুল দশ, আমি কেডা?
আইডিয়ালে একবার আয়, আমার মোবাইলও আদাইছি, মানি ব্যাগও আদাইছি, আমার মনে আছে। আমি হে হয়তো হুঁশিয়ার।
আমি জানি।
এত একটু বাচ্চার কি টেকনিক, বাবা রে বাবা।
মানিকনগর এই মানে প্রথমে মতিঝিলায় একটা ধোকা খাই গেলাম, একটা বাচ্চা আম করে ধোকা দিছে, আর কি কমু গাইস, একটা বাচ্চা আম করে ধোকা দিয়া লইলো প্রথমবারেই।
দেখছেন নাম ঠিকানা কইব না,
আল্লাহ আমি ডরাই গেছি গা।
আমি জিগাইলাম না।
কেডা রে?
প্রথমে একটা বাচ্চা আম করে ধোকা দিছে, আর কি কমু।
মতিঝিল আইডিয়াল চলে আসছে। ব্লাউজের পিস এটা না? কয় টাকা এটা?
আর এটা
2800।
আমার লজ্জা করে।
আর বলে লজ্জা করে। সব ধরনের শাড়ি পাওয়া যায় এখানে, দাম সেই দাম, মার্কেটের চেয়ে দাম একটু আরো কম আছে, অনেক দাম চাই।
আমার দুইটা শাড়ি ভালো লাগছে।
2600 টাকা।
এটিও তো সুন্দর,
দেখেন পাপোশের দোকানে আসছি আমরা, পাপোশ পাপোশ এটাই তো ভালো লাগে যে ইসের মতো টেবিলের কাবার,
এটা তো অনেক ভালো লাগছে। আমার তো এটা ভালো লাগছে।
তাহলে পাপোশ লাগবে করে একটা না
দুইটা,
এরই ময়লা হয়ে যাবো বেশি।
একটা হলো বারান্দার না, আর একটা হলো খাটের। না না, আমি দুইটা নেব।
বারান্দায় রাখবেন।
সব ধরনের পাপোশ আছে। কি হাতা?
পাঁচ হাতা দিয়া, ওই যে কুড়ি হাতা কলকাতা
ওয়াও সুন্দর সুন্দর, অনেক রকম আছে। এই নীলটাও ভাল লাগে,
খালি এটা,
ওই যে নীলটা,
এটাও ভালো লাগে।
হ্যাঁ এটাও ভাল লাগে।
বেগুনি
এটা পর্দা পর্দা লাগবে, এটার থেকে ওটা বেশি ভাল লাগে।
সবচেয়ে বেশি সুন্দর হলো।
হ্যাঁ হ্যাঁ এটা সুন্দর লাগে সবচেয়ে। কত করে পিস জিগা তো?
হ্যাঁ দাঁড়াও, মেহমান এসে
অবশ্যই। দেখেন অনেক সুন্দর সুন্দর জুড়ি এখানে।
আর এটা 150, 150, 200।
100 করে পিস হবো না? 100 টাকা করে, দাম বেশি চাই বাবা। এইগুলা কি স্টিকার?
হ্যাঁ ওই যে পুরাটা মনে হয় ফুল সেট হওয়ার পরে কি হইব?
ওয়াও স্টিকার সুন্দর।
না এটা ভালো লাগে না।
ওদের ফুচকা দিয়ে তো।
বরখা বরখা
ওই যে ওটি নতুন বোরখা।
কোনটি?
ওই যে
ঝিকা জাকা নাকা?
হ্যাঁ
জাকা না তো সেই স্বাদ, স্বাদ আছে। আলু দিল নাকি? এই সেট কত করে এগুলা? এই যে এটা সাদা 1800 টাকা। ওর উপরে কটা আছে? 6টা। এনি থ্রি পিস? না না এডি না,
এটি না, ওটি আরো চিকচিক।
আছে তো এটি আনছিলাম।
কোনটি?
এই যে টেবিলে রেডি, তাহলে তো হেনেই পাওয়া যায়, অনলাইনে এনে লাভ কি?
হ্যাঁ অনলাইনে অল জিনিসই আনে।
এখানে দেখ
আমি তো এটি নিমুই,
আচ্ছা
এ বড় রুম লাগে না, বড় রুম।
এই যে আমি এটি লম।
অন্য সময় অন্য
না, আমার এটা লাগবে।
ডাইনিং এর এটা ডাইনিং এর সব একরকম।
নিপাপু
কি?
ওই যে
আচ্ছা সামনে শুক্রবার এনে দিব। মানুষ কম আহে না।
সিঁড়ি হরণ হয়ে গেছি, হাঁটতে পারি না।
এই যে আমাদের ছোট ছোট মার্কেট, এই যে ছোট ছোট মার্কেট, তার আর এইগুলা কিনতে যায় সবাই হয়রান হয়ে গেছে।
ছোট ছোট মার্কেট। আল্লাহ রে, সিঁড়ি
ওয়াঙ্গুলোকে ফাউল ভিডিও লইতাছে, মানে ওয়াঙ্গুলোকে মজা লইতাছে। মাথা মতো গরম হয়ে গেছে গা, পুরা মাথা লয়ে লইছে।
সিঁড়ি বাইতেই পারি না বাবা। শান্তার যা পছন্দ সে কিনতে পারে না। শুক্রবার আমু যা শান্তার তার কিনে দিবি।
আমি যেটা পছন্দ করছি ওটা আমার কিনা দেয় না, এর লেগে আমার অনেক মন খারাপ।
এই যে মিথ্যা কথা একটা করে দিল, ওই পছন্দ করে কিন্তু এগুলো নিয়ে আসছে, তারপরও মানে ও আরো কিনতে চাইছিল বাট কিনতে পারে নাই দেখা ওর মনে এত কষ্ট।
না, আমি চাইছি আরো আরো, কিন্তু আমার দেয় নাই।
মানুষ যেখানে আসা হয় না, মানুষ দেখার জন্য যায়, পরে নেক্সট টাইমে যায়, পরে হচ্ছে পা ব্যথা শেষ।
আমি জীবনই তো লাশ, আমি জীবন তো একটা লাশ।
যাতে হয়।
আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি, কেনাকাটা ডান
বাট এখনো হয় নাই যেটা চাইছি, আবার নেক্সট ফ্রাইডেতে।
ইনশাল্লাহ।
Welcome to Manda, এটাই আমাদের মান্ডা সিটি।
ওই যে
সব জায়গা থেকে এই জায়গায় আমি শান্তি পাই।
ফোনটা লাগিয়ে দেখছেন, বেটা উঠছে, বেটা খাও। তো আমরা আজকে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে গেছিলাম। তো ওইখানে হচ্ছে এরকম কোনো জিনিস নাই যে বিক্রি না করে।
10 টাকাতে শুরু করলে লাখ টাকা,
10 টাকাতে শুরু করে লাখ টাকা সব ধরনের ব্র্যান্ডের জিনিস, তারপরে যত ভিআইপি জিনিস A to Z, তারপরে অনলাইনে যত ভাইরাল জিনিস, মানে একটা সংসারে কি লাগে, তারপরে যত যাবতীয় A to Z সব হচ্ছে ওইখানে বিক্রি করে।
অনলাইনে যত ভাইরাল ক্রিম মিম সবই আছে। আচ্ছা
তো আমি হচ্ছে কখনো যাইনি বলতে একবার গেছিলাম ভাবির সাথে, তো শুক্রবার যাইনি, এমনি গেছিলাম। তো যাওয়ার পরে হচ্ছে ওরকম কিছু দেখি নাই। তো আজকে শান্তারা হচ্ছে, শান্তা বলতেছে আপু চলো যাই, তো নাকি সেম টু সেম শাড়ির মতোই হচ্ছে লাগে আর কি।
চিকচিক করে গ্লেস মারে ওয়ার্ডরোবের গিলাপ এক
এটা হচ্ছে ওয়ার্ডরোবের উপরে করার জন্য একটু মেলো তো, খুব সুন্দর, খুব সুন্দর।
দেখো আমাকে বলবো লাগছিল।
হ্যাঁ, তোমাকে দিয়ে বউ বউ লাগতেছে। তো এটা হচ্ছে আনা হয়েছে আর কি। তো বেশি কিছু আনা হয় নাই, অনেক জিনিসই হচ্ছে পছন্দ হয়েছে, টাকা পয়সারও ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক ব্যাপার না, আজকে হচ্ছে দেখে আসছি, আর নেক্সট টাইমে যা হচ্ছে নিয়ে আসবো।
আবার নেক্সটে যাব। এদিকে বড় রে আর এদিকে আগে বড় রে আরো আছে।
বড় আছে না?
হ্যাঁ
আর হচ্ছে দেখেন এগুলো হচ্ছে আমি অনলাইনে দেখি, তো এভাবে কোথাও গেলে হচ্ছে ওরকম চোখের সামনে পড়ে না, মনে মনে খুঁজি আর কি। তো যাই হোক আজকে ওখানে যা হয়েছে পাইছি, এগুলো অনেক রকমের। তো এই দুইটাই হচ্ছে আমার কাছে বেশি ভালো লাগছে।
ফল রাখবো ইফতারের সময়।
ইফতারের সময় ফল রাখবো শান্তা বলতেছে। তো
না নতুন জামাইয়ের বাড়িতে তথ্য দিবা না, ওই টাইমে এডিতে দিবা আর কি, ফল মল দিবা।
হ্যাঁ, আমার কি মেয়ে আছে তথ্য দিব?
মাইয়া না থাকুক বই মনে আছে না,
তাই বোনও নাই, তুই তো ওহে নেই, দূরে থাকলে পাঠাইতাম।
যেসম দূরে যাম গোসম পাড়াইবা।
আচ্ছা পাঠাম নে। তো যাই হোক দেখেন সংসার থেকে কিন্তু টাকা বাঁচায়া আমরা ইচ্ছা করলে আমাদের অনেক ছোট ছোট ইচ্ছাগুলো হচ্ছে পূরণ করতে পারি আর কি।
আর কি রুমমেট দেওয়ালে লাগা দিই
আর এগুলো হচ্ছে যে দেওয়ালের জন্য আনছি, দেওয়ালে লাগানোর জন্য।
এগুলো ওই তোমার ঘরে।
এটা হচ্ছে আসসালামু আলাইকুম, এটাও কি দুইটা কি আসসালামু আলাইকুম আনছি?
হ্যাঁ এটা আগে
ও আচ্ছা, এই যেখানে আছে তিনটা, আর এই যেখানে আছে অনেকগুলো। তো আমরা গৃহিণীরা ইচ্ছা করলে কিন্তু সংসার থেকে টাকা বাঁচিয়ে অনেক কিছু নিজেদের বিলাসিতা বা সংসারের টুকিটাকি জিনিস কেনাকাটা করতে পারি আর কি।
সুরাই আছি।
এই যে দেখেন, তো শান্তারে বলছি টাকা জমাইস, বেশি মজা টজা না খেয়া, দৈনিক অনেক টাকা কিন্তু খাওয়া হয় আমাদের আলতু ফালতু, যে টাকা জমায় তারপর ওইখানে যে হচ্ছে ঘরে জিনিসপত্র কিনে আনবো, ভালো লাগে, গেলে ইচ্ছা হয় যে সবই নিয়ে আসি। সূরা ইয়াসিন, এই ফুলটা সবচেয়ে বেশি ভালো লাগে, সাদাটা না?
আমার তো এটা বেশি ভালো লাগে, আমার পছন্দ লাগে।
হ্যাঁ ফুটছে এটা অনেক। তো এগুলা কিন্তু এবার আমি অনলাইন থেকে আনছিলাম, অনেক টাকা নিছে অনলাইন থেকে, অনলাইনে হচ্ছে অনেক দাম বেশি রাখে আর কি, আর ওইখানে একটু কমে আনা যায়।
ওই যে তোমারটা।
সারা শীতে আমার ঠান্ডা লাগে নাই, আমার হচ্ছে ঠান্ডা লেগে গেছে, নাকে কথা বাজে। শীত গেল ঠান্ডা লাগে নাই, গরম পড়ছে এখন ঠান্ডা লাগে।